সৌদিতে একটা বড় সমস্যা কি জানেন? দরকারের সময় কফিলকে পাওয়া যায় না। আপনি কফিলকে কল দিবেন, কল কেটে দিবে, ধরবে না। আবার দিবেন, ফোন সাইলেন্ট করে রেখে দিবে। মানে কি এক সমস্যা। কিন্তু হ্যাঁ, ঘাবড়ে যাবেন না। আপনার কফিল যদি কল না ধরে তাহলে আপনি এই দুইটা কাজ করতে পারেন। প্রথমত, আপনার কফিলকে হোয়াটসঅ্যাপে ছোট লিখিত মেসেজ দেন। যেমন ধরেন যে আমার ইকামা ট্রান্সফার কিংবা ইকামা রিনিউ অথবা কাজের কন্ট্রাক্ট বিষয়ক কোনো বিষয়ে আপনার আমার একটু সময় দরকার কিংবা আপনাকে জরুরি প্রয়োজন। এখানে কি হয়, কফিলকে যখন আপনি মেসেজে লিখবেন, ওই মেসেজটা আপনার প্রমাণ হিসেবেও থাকবে। যদি আপনি ধরেন আরও অন্য কোথাও এটা নিয়ে অভিযোগ করতে যান, এই লিখিত মেসেজটা প্রমাণ হিসেবে আপনার ভালো কাজ দিবে। আর দ্বিতীয়ত যেটা কাজ করতে পারেন সেটা হচ্ছে নিজের অ্যাপসার দিয়ে নিজেই অ্যাপসারের ভিতরে ঢুকে আপনার ইকামা স্ট্যাটাস চেক করতে পারেন, যাবতীয় বিষয় নিজের অ্যাপসার থেকে আপনি দেখতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে কুয়া অ্যাকাউন্টে ঢুকে আপনার নিজের কুয়া অ্যাকাউন্টে আপনি নিজেই ঢুকে আপনার কাজের কন্ট্রাক্ট কতদিন আছে কিংবা কাজের কন্ট্রাক্ট বিষয়ক যাবতীয় তথ্য আপনি ওখান থেকে দেখতে পারেন। ভিডিওটা যদি আপনার প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের Arab Bangla travels অফিসিয়াল পেজটি ফলো করে দিবেন, যাতে এরকম জরুরি কিংবা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি মিস না করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।